আজকে দুপুরে রান্না করলাম আলু, কচু আর পুঁইশাক দিয়ে মলা মাছ চচ্চড়ি, সাথে ছিল ওল কচু ভর্তা। আর তারপরে রান্নাবান্না শেষ করে ফিন্নি রান্না করলাম। তো আজকে প্রথমবারের মতো ইউটিউব দেখে কোরআন শরীফের গিলাপ তৈরি করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন প্রায় বারোটার মতো বাজে। কালকের ভিডিওতে তো শেয়ার করছিলাম যে মেয়েকে নিয়ে ডাক্তার দেখাইতে যাব, তো একদমই ভিড় ছিল না, বাইরে তো বৃষ্টি হচ্ছিলো একটানা কয়েকদিন ধরেই। তো যেয়ে দেখি একদমই ভিড় নাই, দুই ঘন্টার ভেতরে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরে অনেক সময় রেস্ট করতেছিলাম। তারপরে হচ্ছে গতকাল রাতে যে তরকারি রান্না করছিলাম, চিংড়ি মাছ রান্না করছিলাম, সেটা তো তখনই মানে রাতেই শেষ হয়ে গেছিলো। তো রুই মাছ দিয়ে চাল কুমড়া রান্না করছিলাম, সেটা ছিল, গরম করে রাখলাম। তো তারপরে তরকারিটা গরম করে দুধ গরম করতে বসিয়ে দিলাম। ফিরনি রান্না করব, আমার ছেলে মেয়ে মিষ্টি জিনিস খুবই পছন্দ করে। তো অনেক দিন হলো রান্না করা হয় না, তো ভাবলাম যে আজকে ফিরনিটা রান্না করি। তো ফিরনি রান্না বসিয়ে দিয়ে এখানে হচ্ছে আমি পুঁইশাক, কচু, তারপরে আলু আর এই তো বেশি করে পেঁয়াজ কেটে নিলাম। তারপরে মলা মাছ ফ্রিজ থেকে বের করে রাখলাম, এখন ভিজিয়ে রাখবো। আর ওল কচুটা হচ্ছে আমি বড় বড় টুকরো করে কেটে নিলাম, ভাতের ভিতরে ভর্তা দিব। ভাতটা আমি আগেই বসিয়ে দিছি। তো দুধটা গরম করে আমি হচ্ছে ফিরনির প্যাকেটটা ঢেলে দিছিলাম। তো এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে যখন একদম শুকিয়ে আসবে, দুধটা শুকিয়ে যাবে, তখন হচ্ছে ফিরনিটা নামিয়ে নিব। তো ফিরনিটা হতে হতে আমি তরকারিগুলো কেটে নিলাম। আর এই তো এখন মাখিয়ে নিলাম সব কিছু গুঁড়া মশলা দিয়ে, তারপরে মাখিয়ে নিলাম। এবার তেলটাও দিয়ে দিছি, তারপরে মাছগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর আমি একটু হচ্ছে ঝোল ঝোল রাখবো, মানে একদমই শুকাবো না দুধটা। ঘন হলে আমার ছেলেমেয়ে একদমই খেতে চায় না, তো একটু ঝোল ঝোল সব জিনিসই ওরা ঝোল ঝোল পছন্দ করে। তো তারপরে তো নামিয়ে রেখে চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর ভাতের ভিতর থেকে ওল কচুটা তুলে নিয়ে আসলাম, কচুটা সেদ্ধ হয়ে গেছে আর ভাত রান্নাটাও হয়ে গেছে। ওল কচু হচ্ছে আজকে একদমই সিম্পলভাবে রান্না করব, সরি ভর্তা করব, মানে সরিষা বেটে দেব না আজকে, শুধু শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে ওল কচুটা ভর্তা করে নিব। তো ওল কচু এভাবে ভর্তা করলাম, এভাবেও কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। সরিষা দিয়ে, আমাদের গ্রামে কিন্তু সরিষা দিয়েই ওল কচু ভর্তা বানায়। তো আজকে আমি এইভাবে বানালাম, একদমই ঝামেলা করতে মন চাচ্ছিল না। তো তারপরে এদিকে হচ্ছে চচ্চড়ি রান্নাটা হয়ে গেছে। তারপরে তো রুই মাছ দিয়ে চাল কুমড়ো রান্না ছিল আর ওল কচুটা ভর্তা করে নিছি। এদিকে হচ্ছে ফিরনিটা ছেলে মেয়ে একটু খাইছে এক পাশ থেকে, আর এই তো এরকম ঘনত্ব রাখছি। তো তারপর অনেক সময় পরে এখানে হচ্ছে আমি চেষ্টা করছিলাম আর কি ইউটিউব দেখে বানানোর, সেলাইটা অতটা ভালো হয় নাই, তো তারপরে হয়েছে কিন্তু। তো কোরআন শরীফের উপরে ময়লা পড়তো, তো এটা দেওয়ার পরে এখন আর ময়লা পড়বে না, সবসময় এটা পরিয়ে রাখবো। তো প্রথমবার হিসেবে কিন্তু অনেক সুন্দর হয়েছে বানানো। তারপরে হচ্ছে আপনাদের ভাইয়াই তো অফিস থেকে এসে মেয়ের হচ্ছে কয়েকটা প্যান্ট ছিল, তো প্যান্টগুলো সেলাই করতেছে।
তো প্যান্টগুলো সেলাই করে খাবার খেয়ে বাজারে গেছিলো। তো বাজার থেকে আসার সময় ছেলে মেয়ের জন্য মিষ্টি নিয়ে আসছে। তো মিষ্টি খেতে আসলে ওরা খুবই পছন্দ করে। তো আজকে হঠাৎ করে দেখি মিষ্টি নিয়ে আসছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সকালে একটানা বৃষ্টি হচ্ছে। আর এই তো কয়েকদিন ধরে বৃষ্টির কারণে রাস্তায় পানি উঠে গেছে। তো কিছুক্ষণ পানি থাকার পরে আবার পানিটা কিন্তু চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।